যেখানে বাতাসে স্বর্গের মতো গন্ধ এবং ফুল ফোটে ভালোবাসায়, যেখানে প্রতিটি কোণ আপনার প্রেমের গল্পের জন্য একটি নিখুঁত পটভূমি। এই রূপকথার জায়গাটিই হচ্ছে কাশ্মীর। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম কাশ্মীরের নতুন আরও একটি ভিডিও নিয়ে। গত পর্বে আমরা কিন্তু ছিলাম মুঘল গার্ডেন শালিমার ভ্রমণে, আর এই পর্বে আমরা যাচ্ছি বরফের রানী খ্যাত গুলমার্গ ভ্রমণে। শেষ পর্যন্ত সবাই ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন। হোটেল থেকে গুলমার্গ যাওয়া আসার যেই গাড়িটা আমরা কিন্তু হোটেলের ম্যানেজারের সাথে কথা বলেই বুক করেছিলাম, আর এটার ভাড়া পড়েছে হচ্ছে 2300 রুপি। এর মধ্যে হয়তোবা যাওয়ার পথে একটা বা দুইটা পয়েন্ট অ্যাড হবে, কিন্তু গুলমার্গ যাওয়ার পরে গুলমার্গের ভিতরে সেটা গন্ডোলা বলেন, ঘোড়ার রাইড বলেন বা গুলমার্গের ভিতরটায় যা আছে সেগুলো ঘুরে দেখার জন্য আলাদা কস্টিং, এই গাড়ির সাথে সেটা ইনক্লুড হবে না। গুলমার্গ যাওয়ার শুরুতে একটু মন খারাপ ছিল, পরবর্তীতে ঠিক হয়ে গিয়েছিল। মন খারাপের কারণটা হলো, যেহেতু আমরা খুব বড় সড়ো বা খুব বেশি দিন ধরে প্ল্যানিং করে যেতে পারিনি কাশ্মীর, হুটহাট করেই যাওয়া হয়েছে, তাই আমরা গুলমার্গে ক্যাবল কারের কোনো টিকিট পাইনি। এটা ছিল আমার মন খারাপের কারণ, কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে গেছে যে যেই অবস্থায় যেই সিচুয়েশনই হোক না কেন আমি যে এই পর্যন্ত ঘুরে দেখতে পেরেছি এইটাই শুক্রিয়া আল্লাহর কাছে। হয়তোবা সামনে যখন আবারও কাশ্মীর আসবো ইনশাল্লাহ আরও বেটার কিছু আমার জন্য অপেক্ষা করছে। এখন যেভাবেই আছে, যতটুকুই আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। গুলমার্গ যাওয়ার আগে আমাদের গাড়ির যে ভাই আছে উনি একটা পয়েন্টে গাড়ি দাঁড় করালেন 10 থেকে 15 মিনিটের জন্য। তো আমরা সেখানে গেলাম। জায়গাটির নাম হচ্ছে হাব্বা খাতুন ভিউ পয়েন্ট, যতটুকু আমি লেখা দেখলাম। তো আমরা কিছুটা মানে যেখানে গাড়িটা ছিল সেখান থেকে উঁচু একটা টিলার মতো সেখানে, তো ওখানে এত পরিমাণে রাশ ছিল, এত মানুষ ছিল, তারপরেও টুকটাক কিছু ক্লিপ নিলাম। মনে হচ্ছিল কি এই জায়গাটা থেকে মনে হয় সবুজ ঘাস কার্পেটগুলো আছে না, ওইগুলো দিয়েই মোড়ানো। পাশেই দেখলাম ছোটোখাটো একটা চায়ের স্টল, তো সেখানে আমরা চা খেলাম দুজন মিলে, আর 10টা মিনিট উপভোগ করলাম, যেহেতু আমাদের ভাই আমাদেরকে 10 থেকে 15 মিনিট টাইম দিয়েছিল। দেন আমরা আবারও গাড়িতে চলে আসলাম গুলমার্গের উদ্দেশ্যে। আমরা ফাইনালি গুলমার্গ পৌঁছে গেলাম, কিন্তু ঢুকতেই দেখলাম অ্যাজ ইউজুয়াল ভিডিওতে যেগুলো দেখে গিয়েছি যে স্ক্যামের শিকার হয় অনেকে, আসলেই এখানে অনেক অনেক মানুষ। তো আমরা ড্রাইভারকে বললাম যে স্ট্যান্ড থেকে যদি সম্ভব হয় কিছুটা দূরে নিয়ে আমাদের গাড়িটা পার্ক করতে। তো আমাদের ভাইয়া সেভাবেই স্ট্যান্ড থেকে একটু ভিতর সাইডে নিয়ে আমাদের গাড়িটা পার্ক করলো। আর আমরা যেহেতু কোনো অ্যাক্টিভিটিসের মধ্যে যাব না, মানে ঘোড়ায়ও রাইড করব না, ক্যাবল কারেও উঠবো না, পায়ে হেঁটেই যতটুকু সম্ভব ঘুরে দেখব। তো সেভাবেই আমরা দুজন বের হলাম। বের হয়ে এবার আমরা হচ্ছে গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে স্ট্যান্ডের দিকে আসলাম।
গুলমার্গ নেমে সব থেকে যেটা ভালো লাগলো যে ঘোড়াগুলো এত সুন্দর শব্দ হচ্ছে। আমি কিন্তু ঘোড়ায় প্রচণ্ড পরিমাণে ভয় পাই, কিন্তু ঘোড়ায় যে এই যে টকবক টকবক একটা শব্দ হয়, এই শব্দটা শুনতে আমার খুবই ভালো লাগে। আবার অনেকগুলা ঘোড়ার গলায় ঘন্টা বাঁধা, এই যে ঘন্টা আর খুরের যে কম্বিনেশন, যে আওয়াজটা, এটা আমার কাছে দারুণ লাগে। আমরা স্ট্যান্ডে বসে চা খেলাম, নুডলস খেলাম, আর দুজন মিলে একটু আলোচনা করতে লাগলাম। যেহেতু আমরা ক্যাবল কারেও যাচ্ছি না, ঘোড়ায়ও উঠতেছি না, তো ভিতরটা তো দেখতে হবে। তো প্ল্যানিং করে যদি কোনো ওইভাবে আসলে গাড়ি টাড়ি পাওয়া যায় কমের মধ্যে, আমরা দুইজন মিলে গাড়িতে যতটুকু পারি একটু ঘুরে দেখব। আমরা পায়ে হেঁটে কিছুটা উপরে উঠতেই, স্ট্যান্ড থেকে কিছুটা উপরে উঠতেই একটা মন্দির পাই। তো মন্দিরের ভিতরে আমরা যাই না, বাইরে থেকেই ঘুরে দেখি। ট্যাক্সি স্ট্যান্ডে গুলমার্গের ভিতরে কয়েকটা স্পট ঘুরে দেখার জন্য চেয়েছিল 6000 রুপি দুইজনের। তো আমরা মন্দির পর্যন্ত আসতে না আসতেই 2000 রুপিতে লাকিলি একটা গাড়ি পেয়ে যাই। সেখান থেকে আমাদেরকে ভাইয়া প্রথমেই নিয়ে যায় মহারাজা প্যালেস নামে একটি জায়গায়, একটি প্রাসাদে। মহারাজা প্যালেসে ঢুকতে প্রবেশ ফি ছিল 100 রুপি করে। প্যালেসটি মহারাজা হরি সিংয়ের তৈরি করা স্থাপত্যের একটি মাস্টারপিস, যা বিশ্বের বিখ্যাত পর্যটন গন্তব্য গুলমার্গে অবস্থিত প্রাসাদ। সাধারণভাবে মহারাজ প্রাসাদ নামেও পরিচিত। মহারাজা 8700 বর্গফুট জায়গা জুড়ে এই প্রাসাদটি নির্মাণ করেন এবং এটি একটি একতলা ভবন। মোট 15টি কক্ষ রয়েছে এই প্রাসাদে। সেই সময়ের সামান্য আসবাবপত্র কিছু পাওয়া গিয়েছিল অক্ষত অবস্থায়। আর কিছু বেডরুমে বিশেষ করে কঠোর শীতে কক্ষ গরম রাখার জন্য কিছু ফায়ার প্লেসও রয়েছে। এক কক্ষে মহারাজা কর্তৃক ব্যবহৃত অস্ত্র গোলাবারুদও রয়েছে, তবে তা তালাবদ্ধ ছিল, দেখতে পারিনি। আর কাঠের ছাদসহ ঘোড়ার কিছু স্থির রয়েছে। কি নিখুঁত হাতের কাজ, দেখেই বোঝা যায় যে আগেকার দিনের রাজারা মহারাজারা কতটা বিলাসী ছিল। এত সুন্দর একটা পরিবেশ থেকে এসে মনটা আরো ভালো হয়ে গেল। এরপর আমাদেরকে নিয়ে যাওয়া হয় কয়েকটা মুভির শুটিং হয়েছে এমন কিছু স্পটে। ভ্যালিগুলো এত বেশি সুন্দর ছিল, তো টুকটাক কিছু ক্লিপ নিলাম, কিছু স্টিল ছবি নিলাম। এরপর আমরা চলে গেলাম বাজিরাঙ্গি ভাইজান মুভির যে শুটিংগুলো হয়েছে, সেই যে স্পটগুলো আছে সেই জায়গাগুলোতে। কিন্তু এত বেশি রাশ ছিল, তো আমরা সেই জায়গাটা থেকে কিছুটা দূরে একটা ভ্যালিতে দুজন মিলে একটু সময় কাটালাম, একটু বসলাম ঝিরির পাশে। সব কিছু মিলিয়ে আমরা প্রায় 40 মিনিটের মতো ভিডিও ক্লিপ নেয়ার পাশাপাশি আমরা সময় কাটিয়েছি। অসম্ভব সুন্দর একটা সময় ছিল। চলে না আসতে চাইলেও কিন্তু চলে আসতেই হবে, খুব বেশি সময় ছিল না আমাদের হাতে।
গুলমার্গ ঘোরা শেষ করেই আমরা যখন হোটেলের উদ্দেশ্যে আসি, মাঝপথেই আমাদের একটা ভালো রেস্টুরেন্টের খোঁজ দেয় আমাদের যে ভাইয়া ছিল উনি গাড়ির। তো আমরা ওনাকে নিয়ে একসাথে বসে লাঞ্চ করি। তো ওখানে হচ্ছে আমরা মাটন ভুনা, আলুর তরকারি ছিল, ভাত ছিল। কাশ্মীরের খাবারের কোনো তুলনা হবে না, আসলে এত মজার খাবার, যেখানেই আপনি খাবেন একটু বুঝে খেতে পারলে, রিভিউ দেখে যদি আপনি রেস্টুরেন্টগুলোতে যান, আমি বলবো যে আপনি কখনোই খাবার ভুলবেন না। আর মাটনের কথা তো নাই বললাম, যারা আমার মতো মাটন পছন্দ করেন তাদের আসলেই মুখে লেগে থাকবে, কখনোই ভুলতে পারবেন না কাশ্মীরের মাটনের যে আইটেমগুলো আছে। খাওয়া দাওয়া হলো, ঘোরাফেরা হলো। এই ছিল আমার গুলমার্গের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর মনে রাখবেন, আপনি পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, যদি আপনি প্রপার ইনফরমেশন নিয়ে যেতে পারেন তাহলে স্ক্যামের শিকার হওয়ার সম্ভাবনা খুবই কম। আল্লাহ হাফেজ।